হ্যালো বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা সবাই কেমন আছো? তো আজকে আমরা গিয়েছিলাম একটু ঘুরতে। আমরা ঘুরতে গিয়ে কি কি করলাম তোমাদেরকে আজকে আমি জানাবো সবটা এই ভিডিওতে। তো বন্ধুরা ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, আর কি কি করলাম তা অবশ্যই জানতে পারবে। প্রথমে আমরা গিয়েছিলাম ঘুরতে, তো সেখানে দেখলাম এখানে হলুদ হলুদ ফুল অনেক ফুটে আছে। তো এখানে উনি দেখতেই পাচ্ছ কী করে ফুল তুলছে, ফুল তুলছে না, ফুলের যে দানাগুলো হয় সেই দানাগুলো তুলছে। তো এত সুন্দর ফুলগুলোকে দেখতে তোমাদেরকে কি বলবো, তোমাদেরকে একটা দেখাই। দেখো বন্ধুরা, ওপর থেকে নিচে পর্যন্ত কত সুন্দর সাজিয়ে রয়েছে। তারপর আমরা ঘুরতে ঘুরতে চলে এলাম একটি মন্দিরে। এই মন্দিরটি হলো অনেক পুরনো একটি মন্দির। এই মন্দিরটি অনেক জাগ্রত মন্দির। আর এই মন্দিরের পাশেই একটি কল আছে, আর তার পাশেই একটি কত সুন্দর একটি করবী ফুলের গাছ আছে। তা এই ফুলগুলো কত সুন্দরই ফুটে আছে। তারপর তোমাদের মন্দিরটি আমি পুরোটা দেখাই। দেখো এইটি হচ্ছে পুরানো মন্দির, আর তার পিছনেই রয়েছে বটগাছ, মন্দিরের গায়ে রয়েছে বটগাছ। আর এইটি হলো মন্দিরের অপর সাইড। তো এই সাইডটি কত সুন্দর, তো তোমাদেরকে দেখাই। দেখো বন্ধুরা মন্দিরটি দেখো, আর এই পাশ দিয়ে একটি রাস্তা চলে গিয়েছে। তো এটি অনেক পুরানো জাগ্রত একটি মন্দির। আর মন্দিরের পাশেই রয়েছে এরকম হলুদ হলুদ ফুল গাছ, তাতে ফুটে রয়েছে কত সুন্দর হলুদ হলুদ রকমের ফুল। আর এই ফুলগুলো এত সুন্দরই দেখতে, তো বন্ধুরা তোমাদেরকে কি বলবো। আর এই ফুলগুলোকে দেখে এত ভালো লাগছে, আর না তুলে থাকতেই পারলো না। আর ও দেখো, তো বন্ধুরা বিকেল হয়ে গিয়েছিল আমাদের যেতে, আমরা বিকেলবেলা গিয়েছিলাম। তারপর আমরা ভাবলাম যে ঘুরতেই যখন এসেছি তখন একটু সালতি চেপে যাই। যে ছোট ছোট ঘেরিতে সালতিগুলো থাকে সেই সালতিগুলো আমরা আজকে চাপবো। তো দেখো দোকানে চারজনা বসে আছে, আর এখানে আসছে সালতিটা ধারের দিকে আসছে। তো তারপরে এখানে আমরা আর উঠলাম না, আমার ছেলেকে এখান থেকে তুলে দিলাম সালতিতে। তো ও একাই চাপবে, আর ওই তিনজনা রয়েছে ওরা ওকে লক্ষ্য রাখবে। তো তারপরে উঠে বসলো সালতিতে, তারপরে সালতি ছেড়ে দিল। আর ওর বাবা দেখো বলছে যে ঠিক করে ধরে রাখিস তোরা। তো দেখো বন্ধুরা কত সুন্দরই সালতি চাপছে। তো কে কে তোমরা এই সালতি চেপেছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমাদের video তোমাদের দেখতে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওগুলো তোমাদের দেখতে যদি ভালো লাগে তো ভিডিওতে একটি লাইক করে দেবে। আমি চেষ্টা করব আরও নতুন নতুন সুন্দর সুন্দর video আনার। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করবেন, যাতে আমি যখনই নতুন video দেব ততক্ষণ তোমাদের কাছে পৌঁছে যায়, নোটিফিকেশান তোমাদের কাছেই চলে যায়। তো দেখো বন্ধুরা, তারপরে সালতি চাপতে গিয়ে অনেক ভয় করছিল ওর, বলছে কিভাবে আমি চাপবো, আমার ভয় করছে, তোমরাও এসো। তারপর সালতি চাপার পর বাড়ি ফেরার পথে দেখলাম এমন সুন্দর গাছ আছে। তো এই গাছগুলোকে বলে বন তুলসী গাছ। এই বন তুলসীগুলো অনেক ফুটে এখানে অনেক রয়েছে। তো বন তুলসী গাছের পাশেই এরকম ফুল, তার পাশেই রয়েছে। এই সুন্দর পরিবেশটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা কে কে গ্রামে বাস করো আমাকে অবশ্যই জানাবে। তো যারা গ্রামে বাস করো তারা নিশ্চয়ই জানো যে গ্রামের পরিবেশটা কত সুন্দর হয় আর কত সুন্দরই দেখতে হয়। তারপরে দেখো ওরা দুজনা এখানে দাঁড়িয়ে আছে। তারপর এখান থেকে এবারে আমরা বাড়ির দিকে যাব, সেই জন্য ওরা চলে আসছে। তো যাওয়ার সময় দেখো কিভাবে ফুলের ফলগুলো ছিঁড়ছে। আর এদিকে বিকেল হয়ে গিয়েছিল আমাদের আসতে, তাই সন্ধে হয়ে গিয়েছে বলে তাই বলা হচ্ছে যে বাড়িতে যাব। তাই এখানে সবাই বলছে যে চলো বাড়িতে যাই, আজকে আর না, কালকে আবার আসবো। তাই এই পরিবেশটা এত সুন্দরই লাগছে দেখতে, মনে হচ্ছে যেন এখানেই থেকে যাই। আর সন্ধে হয়ে গিয়েছে, তাও ফুলগুলো দেখো কত সুন্দর লাগছে। আর হলুদ রঙের ফুলগুলো এমনি অন্ধকারেও ভালো লাগে, আর এমনভাবে যদি ফুটে থাকে তো আরও কত সুন্দরই লাগে। তো কি সুন্দর লাগছে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, দেখা হবে আরেকটি video.